হাসনাতের কিছু ভিডিও দেখে আমি অবাক যে এরকম মানুষ বাংলাদেশে এমপি মন্ত্রী হওয়া দরকার। মানে রাস্তার মধ্যে কাজগুলা ঠিকমতো হচ্ছে কিনা সরাসরি মাঠে নেমে গেছে। ভাই, ভালো মানুষের ভালো কাজ দেখলে তার প্রশংসা করতে এমনি ইচ্ছা করে। এই মানুষটা মানে অন্যরকম একজন মানুষ। আজকে কয়েকদিন কয়েকটা ভিডিও দেখতেছি যে সে অলরেডি রাস্তায় নেমে পড়ছে, মানে ভালো কাজ করার জন্য। তো এই সমস্ত লোকের সাপোর্ট করব না কার সাপোর্ট করব ভাই? আমি বলি, আমি আগেও কোনো দলের দালালি করি নাই। আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, অনেক ধরনের দল আছে বাংলাদেশে, আমি কারো দালালি করি না, আগেও করি না, এখনো করি না। তবে ভালো কাজ যারা করে, বিএনপির হোক, জামাত ইসলামের হোক, যে কোনো দলেরই হোক না কেন, আমি তার নামে সুনাম করবই, জনগণ তাকে ভালোবাসবেই। দেখেন, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা একজন আছে, উনি কিন্তু এখন মানুষের ভালোবাসা অর্জন করে ফেলছে অলরেডি। এরপর মানবিক সৈকত, তিনিও মানুষের ভালোবাসা অর্জন করে ফেলছে। আরো কয়েকজন আছে যারা মানুষের ভালোবাসা অর্জন করে ফেলছে, মানুষ তাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করে এবং ভালোবাসে। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক। আমাদের দেশে এরকম লোক এমপি মন্ত্রী হোক, এটাই আমাদের চাওয়া সাধারণ জনগণের। আপনি যদি এদেরকে ভালোবেসে থাকেন, ভিডিওটা দেরি না করে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।